আমি যখন চাইল্ড রাইটস কমিশনের মেম্বার ছিলাম তখন আমরা বিভিন্ন জেলায় জেলগুলোতে ভিজিট করতাম, লিলুয়া জেল থেকে শুরু করে নানান জেলে। সেখানে শিশু মানে আঠারো বছরের কম বয়সী অনেক রোহিঙ্গা ছিল। আমরা তাদের ডিপোর্ট করবার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাই, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবেই সেই সমস্ত বন্দি রোহিঙ্গা যারা মা সহ আঠারো বছরের নিচে তারা মানে বিভিন্ন হোমে আছেন, তাদেরকে কিন্তু ফেরত পাঠানোর অনুমতি দেননি। ফলে ওরা চেয়েছিলেন চেয়েছিল যে সমস্যাটা জিইয়ে থাক। খুব সহজ কথা, এটা দখল করার চেষ্টা চলছে ফ্যাসিস্টদের। আসলে বেনাগরিক নির্ণয় করার চেষ্টা যেটা গৃহমন্ত্রকের করার কথা, সেটা নির্বাচন কমিশনকে দিয়ে করানো হচ্ছে, যেটা সুপ্রিম কোর্ট ইতিমধ্যে জিজ্ঞাসা করেছে। কিন্তু আসলে বেনাগরিক নয়, বিজেপির না ভোটার যারা, যারা বিজেপি বিরোধী ভোটার, তাদেরকে বাছাই করে বাদ দেওয়ার প্রচেষ্টা চলছে। আমরা কিছুদিন আগে দেখলাম, এখনো দেখছি, অজিত আঞ্জুমজি, বিখ্যাত সাংবাদিক, তিনি তার চ্যানেল নিয়ে ঘুরছেন একা একা বিভিন্ন জায়গায় এবং দেখাচ্ছেন কিভাবে আধিকারিকরা সেখানে কোনো রকম ভেরিফিকেশন ছাড়া বিভিন্ন এসআইআর ফর্মগুলো তাদের কাছে আছে, সেখানে তাদের নামটা লেখা আছে, কোনো রকম ক্রাইটেরিয়া পূর্ণ করা হয়নি, কোথাও টিক নেই, কিছু নেই, এমনকি ছবিও নেই কারো কারো অধিকাংশের, সেগুলো জমা হয়ে যাচ্ছে। এবার বোঝাই যাচ্ছে জমা করছে যারা, তারা সরকারি আধিকারিক, আর সেগুলোর থেকে কারা কারা ডিভোটার হবে সেগুলো ঠিক করে দিচ্ছে রাজনৈতিক দল বিজেপি, যেটা আসলে রাজনৈতিক দল নয়, একটি ফ্যাসিস্ট ডাকাত বাহিনী, তারা রাজনৈতিক দলের ছদ্মবেশে এই মুহূর্তে দেশ চালাচ্ছে। তাই এটা এসআইআর মানে ছদ্মবেশে ঘুরপথে এনআরসি, যেটা তারা করতে পারেনি সেই সময় আন্দোলনের চাপে পড়ে, এখন ভোটের মুখে সেটা অন্যভাবে কাজে লাগানোর চেষ্টা করছে, যেটা আমি নিশ্চিত এইভাবে দখল করার চেষ্টা ডাকাতরা, দস্যুরা, বর্গীরা বহুবার করেছে। তারা কয়েকবার সফল হলেও অধিকাংশ সময় শেষ পর্যন্ত তারা বিফল হয়েছে। আমরা নিশ্চিত বিশ্বাস রাখি বিহারবাসী, বাংলাবাসী, ভারতবাসী এই চক্রান্ত রুখে দেবে।
আমরা দেখছি বিগত বেশ কিছু দিন ধরে বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছে, রক্তাক্ত অবস্থায় পশ্চিমবঙ্গে ফেরত আসছে। এরকমও ঘটনা সামনে এসছে যে পে লোডারে করে তাদের বাংলাদেশে ছুড়ে ফেলা হচ্ছে। এখানে কিন্তু বিএসএফ এর ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে, কি বলবেন?
B S F, S S B, N I A, C B I, E D, এ সমস্ত সাংবিধানিক সংস্থা যেগুলো, সরকারি সংস্থা যেগুলো, সেগুলোকে ক্রীড়নক বা পুতুলে পরিণত করেছে বিজেপি। তাদের অঙ্গুলি হেলনে চলছে এরা। সেটাই হওয়ার কথা, সরকার যখন যা থাকে সে তার অনুযায়ী, কথা অনুযায়ী সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন সবাই চলে। কিন্তু যখন শাসনের প্রধান জায়গায় একজন দস্যু বসে থাকে, তখন দস্যুর কাজকর্ম এদেরকে দিয়ে করানো হয়। তাহলে বিএসএফ খুব প্রাণের ইচ্ছা এটা করেছে তা নয়, নির্দেশ পেয়ে করেছে, এবং এটা একটা বার্তা পাঠানো হয়েছে এর মাধ্যমে যে যাতে বাঙালিরা সন্ত্রস্ত হয় এবং বাংলার বাইরে বিভিন্ন জায়গায় তারা যেখানে কাজ করছে সেখান থেকে ছেড়ে বাংলায় চলে আসে। আপনাদের মাথায় রাখতে হবে, অনেকেই বলছেন এখানটায় যে বাংলায় কাজ নেই তাই তারা বাংলা থেকে বাইরে যাচ্ছেন। তা বাংলা থেকে বাইরে যাওয়া নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাইশ লাখ, অথচ বাংলায় যারা কাজ করছেন বাইরে থেকে এসে বিভিন্ন ডবল ইঞ্জিন সরকারের জায়গা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহার থেকে, গুজরাট থেকে, মহারাষ্ট্র থেকে, তাদের সর্বমোট সংখ্যা সংখ্যা বাংলায় হচ্ছে এক কোটি পঞ্চাশ লক্ষ। তা এখানে তারা কিন্তু খুব আনন্দে ঠিকঠাকভাবে আছে। এখানে তাদেরকে কোনো জাতি বিদ্বেষ মুখোমুখি হতে হচ্ছে না, কারণ বাঙালি সেরকম জাতি নয়। কিন্তু বাঙালিকে মার খেয়ে খেয়ে পাঠানো হচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদের মারা হচ্ছে। উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা শিক্ষিত সম্প্রদায়কে এখনো গায়ে হাত দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে এরা খুব সহজ শিকার, এরা দরিদ্র, এরা দুর্বল, এদের কাছে অনেকের কাছে কাগজপত্র সঠিক সময় ঠিক মতো থাকে না, সেই সুযোগটা নেওয়া হচ্ছে। এর পরের টার্গেট হচ্ছে পরিযায়ী যারা শিক্ষিত প্রজাতির মানুষ রয়েছেন তারা, এবং তারপরের তারপরের টার্গেট হচ্ছে বাংলায় বসবাসকারী যারা, তাদেরকে এসআইআর এর মাধ্যমে যদি প্রথমে ভোটদান থেকে বিরত করে বাংলাকে দখল করে নেওয়া যায়, তারপরে এনআরসিটাকে সরাসরি লাগু করে তাদেরকে ডিটেনশন ক্যাম্প তথা কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো এবং তাদের বাড়ি, তাদের নারী, সেগুলোকে ভোগ্য বস্তু করে তোলা।
বিজেপির যে যারা অঘোষিত নেতা এবং বিজেপির যারা বঙ্গ বিজেপির যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছেন একমাত্র শুধু যারা পশ্চিমবঙ্গে বাংলাদেশি রোহিঙ্গা আছে তাদেরই শুধু বাংলাদেশে পাঠানোর চেষ্টা হচ্ছে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের একাধিক মানুষকে অসম থেকে এনআরসির নোটিশ পাঠানো হচ্ছে। আর অন্যদিকে বিরোধী দলনেতা বলছে যে বিহার যেটা করে দেখিয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে প্রায় এক কোটি রোহিঙ্গাদের এখান থেকে বের করে দেওয়া হবে। কি বলবো?
আসলে এক কোটি থেকে দেড় কোটি লোক যদি সরানো যায় বাংলা বিজেপি বিরোধী, বঙ্গ বিজেপি বিরোধী, তাহলে ওদের একটা জেতার চান্স থাকছে। ওরা সেইভাবে সংখ্যাটা বলছে। ভারত সরকারের তরফ থেকে লোকসভায় পেশ করা যে নথি, সেটা হচ্ছে গোটা ভারতবর্ষে রোহিঙ্গা আছে চল্লিশ হাজার, এটা লোকসভায় পেশ করা নথি। আর আমি যখন চাইল্ড রাইটস কমিশনের মেম্বার ছিলাম তখন আমরা বিভিন্ন জেলায় জেলগুলোতে ভিজিট করতাম, লিলুয়া জেল থেকে শুরু করে নানান জেলে। সেখানে শিশু মানে আঠারো বছরের কম বয়সী অনেক রোহিঙ্গা ছিল। আমরা তাদের ডিপোর্ট করবার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানাই, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবেই সেই সমস্ত বন্দি রোহিঙ্গা যারা মা সহ আঠারো বছরের নিচে তারা মানে বিভিন্ন হোমে আছেন, তাদেরকে কিন্তু ফেরত পাঠানোর অনুমতি দেননি। ফলে ওরা চেয়েছিলেন চেয়েছিল যে সমস্যাটা জিইয়ে থাক।
যাদের সরকারের পেশ করা নথি হচ্ছে চল্লিশ হাজার সর্বভারতীয়ভাবে, সেখানে শুভেন্দু অধিকারী এখানকার হনুমানের মতো লাফাতে লাফাতে যদি বলেন এক কোটি রোহিঙ্গা এখানে আছে, এক কোটি রোহিঙ্গা গোটা রোহিঙ্গা জাতির মধ্যেই নেই। সর্বমোট মোটামুটি চোদ্দ লাখ মতো রোহিঙ্গা যারা বিতাড়িত হয়ে মানে আরাকান থেকে এখানে এসছে, বাংলাদেশে অধিকাংশ আছে। তা এখানে রোহিঙ্গা বলা, বাংলাদেশি বলা, এগুলো একটা অজুহাত মাত্র। মূলত সাধারণ নিম্নবিত্ত মানুষ, তারপরে মধ্যবিত্ত মানুষ, আর উচ্চবিত্তরা তো ইতিমধ্যেই সারা ভারতবর্ষ থেকে এখন পালিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছে, বিভিন্ন দেশে আশ্রয় নিচ্ছে। দেশটাকে দখল করে তারপরে আহ লুটে পুটে খাওয়া, ভাগ বাটোয়ারা করা, এটা হচ্ছে মূল জায়গা।
একেবারে শেষ প্রশ্নে যাব। এই যখন পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলন অর্থাৎ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যখন এই ধরনের আন্দোলন শুরু হয়েছে, তখন মিঠুন চক্রবর্তী থেকে পবিত্র সরকার এবং তিলোত্তমা মজুমদাররা এর বিরোধিতা করছেন। কোনো জায়গায় কি মনে হচ্ছে এই আন্দোলনটা, যারা এলিট ক্লাস সোসাইটির যে আন্দোলনটা আমরা আরজি করার সময় দেখেছিলাম, এই আন্দোলনের বেলায় কি কোনো ভাবে মনে হচ্ছে এটা কি ফিল্টার ওয়াইজ হচ্ছে আন্দোলনটা, খুব বেছে বেছে আন্দোলন?
এটা বাঙালির একটা অংশের চরিত্র। এটা আমরা ভারতের যখন স্বাধীনতা সংগ্রাম তখনও দেখেছি, সেই সময় শ্যামাপ্রসাদ আহ বিরোধিতা করেছেন, আহ শ্যামাপ্রসাদ তখন বিরোধিতা করেছেন ভারতের স্বাধীনতা সংগ্রামের, আহ সাভারকাররা বিরোধিতা করেছেন স্বাধীনতা সংগ্রামে, হিন্দু মহাসভা বিরোধিতা করেছে স্বাধীনতা সংগ্রামের। নেতাজি সুভাষচন্দ্র বসুর কার্টুন এঁকে সাভারকার তাকে গুলি বা তীর ছুঁড়ে মারছে, গান্ধীকে তীর ছুঁড়ে মারছে, এরকম সমস্ত কার্টুন তাদের পত্রিকায় ছাপা হতো। ফলে সেই সময় এরকম ব্রাহ্মণ্যবাদী, মনে মনে ব্রাহ্মণ্যবাদী হয়তো সরাসরি বিজেপি করে না। বিজেপি এই গোপনে যারা দলিত, নিম্নবর্গ এবং মুসলিমদের ঘৃণা পোষণ করে যারা মনে মনে, তাদের বিজেপি হওয়ার দরকার নেই। বিজেপি তাদের জন্যই দল খোলা, যে তারা সরাসরি বিজেপি করুন বা আমাদের সমর্থন করুন। সেই জায়গাটা এটা উচ্চবিত্ত একটা বহুভাষিক বাঙালি শ্রেণী আছে, তারা খুব স্মল পার্সেন্টেজ, তা তারা এগুলো বলবে স্বাভাবিক কথা, আমরা এগুলোতে গুরুত্ব দেওয়ার কিছু নেই।